Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি অলরেডি তোমাদের ইউনিট 1 ডিসকাস করে ফেলেছি। ইউনিট 1-এর মধ্যে তোমাদের অনেক কিছু আমি বলেছিলাম, যেখানে আমাদের ইউনিট 1-এ কী কী থাকবে না থাকবে সেসব ডেটে সব কিছু আমরা ডিসকাস করেছি। আচ্ছা, তোমাদের আগে ইউনিট 1-এ যদি কোনো কিছু কোয়ারি বা কিছু প্রবলেম থাকে তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে, আমরা সেই থ্রুতে তোমাদের সব কিছু জিনিস প্রোভাইড করবো। আচ্ছা, তাইলে প্রথমে হচ্ছে তোমাদের আমি বলে দিই একটা, আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। আর তোমাদের সব কিছু নোটস যা যা লাগবে, ইম্পর্টেন্ট কোশ্চেন সব কিছু আমরা প্রোভাইড করবো। আচ্ছা, আমি আজকে ইউনিট 3টা শুরু করি। ইউনিট 3-র মধ্যে আজকে আমাদের হচ্ছে ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটির মধ্যে আমাদের তিনটা জিনিস টার্ম আছে, একটা হচ্ছে আমাদের কি এম, জিএম আর এইচএম। এম মানে হচ্ছে কি আমাদের, তোমরা অলরেডি শুনেছো, তোমাদের এটা অলরেডি জানা ছিল, সেটা হচ্ছে অ্যারিথমেটিক মিন। এটা হচ্ছে আমাদের জিএম মানে হচ্ছে আমাদের জিওমেট্রিক মিন, এইচএম হচ্ছে আমাদের কি হারমোনিক মিন। আচ্ছা, এবার কোনটা কি আমি সেটা একটু বলে দিই, লিখে দিই তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের কি অ্যারিথমেটিক মিন, এটা হচ্ছে আমাদের কি অ্যারিথমেটিক মিন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি জিওমেট্রিক মিন, এটা হচ্ছে আমাদের কি হারমোনিক মিন, হারমোনিক মিন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যারিথমেটিক, এটা হচ্ছে আমাদের জিওমেট্রিক, এটা হচ্ছে আমাদের কি হারমোনিক। আচ্ছা, তো এই তিনটা জিনিসের মধ্যে এদের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা হচ্ছে জিওমেট্রিক মিন যেটা আছে সেটা square is equal to arithmetic mean into harmonic mean. আচ্ছা, এগুলো আমাদের কীভাবে বার করতে হয় না করতে এগুলো আমরা এখন জানবো, কীভাবে বার করতে না করে তোমাদের একটু বলে দিই। আচ্ছা, তো আমি একটু এটা কাটলাম, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ঠিক আছে, তাহলে অলরেডি তোমাদের আমি বললাম, তো এটার মধ্যে একটা সম্পর্ক আছে GM square is equal to M into HM. তো আমি অলরেডি তোমাদের ধরলাম যে দুটো পজিটিভ নাম্বার, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, এটা একটা পজিটিভ নাম্বার, এটা একটা পজিটিভ নাম্বার। তাহলে আমাদের এরিথমেটিক মিন যেটা হয় সেটা তোমরা ছোট থেকে পড়ে এসেছো যে এটা কীভাবে বার করতে হয়। তো দুইটা নাম্বার আছে, যে কোনো এ প্লাস বি, সেটার গড় বার করতে হয়, সেটার গড় কত 2 দিয়ে ডিভাইড করতে হয়, এটা হচ্ছে আমাদের কি অ্যারিথমেটিক মিন। নেক্সট আমাদের কি দেখাতে হবে জিওমেট্রিক মিন। জিওমেট্রিক মিন আমাদের কীভাবে বার করি, root over A and B, দুইটা যে পজিটিভ নাম্বার আছে সেটা আমাদের রুটের ভিতরে থাকতে হবে, কিন্তু এইচ এমটা আমাদের বার করতে হবে। এটা আমরা কীভাবে বার করব, আমরা চলো এবার এখান থেকে বার করি। তাহলে এখানে কি আছে, এইচ এম আমাদের বার করতে হবে। তাহলে এইচ এম is equal to আমাদের কি হবে GM square by M. আমাদের জিএম মানে আমরা কি পেয়েছি রুট ওভার এ বি, তাহলে তার হোল স্কোয়ার হয়ে যাবে ইন্টু ডিভাইডেড বাই কত এম। এম মানে আমাদের অলরেডি কি ছিল A plus B by 2, A plus B by 2। তাহলে আমাদের কি হবে, টুটা উপরে উঠে যাবে আর এটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে কত 2ab by A plus B. এটা হচ্ছে আমাদের কি আলটিমেটলি এইচ M, এটা হচ্ছে আমাদের কি আলটিমেটলি HM। তাহলে আমরা কি কি পাইলাম আজকে? একটা হচ্ছে HM, একটা হচ্ছে আমাদের AM, একটা হচ্ছে GM। তাহলে AM হইলো, GM হইলো আর HM হইলো। এই তিনটা জিনিসের উপর কিন্তু তোমাদের অঙ্ক থাকতে পারে, কিভাবে বার করতে হবে না করতে হবে। এটা জাস্ট একটা বেসিক কনসেপ্ট আর বেসিক ফর্মুলা হিসেবে কাজে লাগবে তোমাদের। এই ফর্মুলার উপর ভিত্তি করে তোমাদের অনেক অঙ্ক করতে হবে। যে যে অঙ্ক ইম্পর্টেন্ট থাকবে তোমাদের আমি সব কিছু প্রোভাইড করবো এবং তোমাদের নোটস দেওয়া হবে, সেই নোটস থেকে আশা করি তোমরা সব কিছু কমন পাবা। তোমার যদি কোনো কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকের ক্লাস তাহলে এইটুকু থাকলো। Thank you.